নমস্কার, আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আর জি কর মেডিকেল কলেজের ডাক্তার রেপ কাণ্ডের জেরে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রী পদত্যাগ। ছাত্র সমাজের ডাকা প্রতিবাদ মিছিল আপাতত খুব শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে। এখনো শেষ হয়েছে বলা ভুল হবে, আন্দোলন চলছে বিভিন্ন জায়গায়। তো আমার এলাকা সাঁতরাগাছি বাইপাস কোন এক্সপ্রেসওয়ে, তার চিত্র আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
সাঁতরাগাছি, এটা সাঁতরাগাছি পজিশন আপাতত শান্তই দেখা যাচ্ছে। ব্যারিকেড এই পর্যন্তই আছে, লোক যেতে দিচ্ছে না কোনোভাবেই। এখন পজিশন ঠিকই আছে, ওদিকে পুলিশ র্যাব আছে।
আপনারা প্রত্যেকে আওয়াজ তুলুন। আমি তুলছি, আমার একার আওয়াজ নয় এটা, আমার একার নয়, প্রত্যেকের আওয়াজ তুলতে হবে, প্রত্যেকে
শুনুন, এই দাদার কথা শুনুন, এই দাদা মেনটেন নিচ্ছে পুরো,
প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেককে বলুন কোঅপারেট করতে, আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের জন্যই আছি, আপনাদের জন্যই আছি, আপনারা সাথে থাকুন।
এই দাদা মিটিং করছে, ম্যাডাম, পজিশন এখন কি আছে? এখন পজিশন কি আছে? শান্ত আছে?
এবার এলাকাটা খালি করুন, এবার চলে যান, এবার
সামনে পুলিশ আধিকারিকদের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করি এখন পরিস্থিতি কি আছে। তবু পরিস্থিতি যা দেখতে পাচ্ছি খুব আন্ডার কন্ট্রোল, তবু একটু চেষ্টা করি জানার, আপনারা দেখতে থাকুন। স্যার, পরিস্থিতি এখন আন্ডার কন্ট্রোল আছে?
হ্যাঁ, দেখছেন তো সব, ওরা শান্তিপূর্ণভাবে আছে, আমরাও শান্তিপূর্ণ।
এখানে কোনো জখম ফখম কোনো রকম হতাহতের কোনো ঘটনা ঘটেনি?
হ্যাঁ, ঠিক আছে, মনে হচ্ছে ওরা আছে, টাইম পেয়েছে।
আমি তো আমার গাড়িটা বন্ধ হয়ে গেছিল, আমি যখন।
এখন পরিস্থিতি যে আছে, এবিপি আনন্দ বিভিন্ন রিপোর্টাররাই এখানে আছেন। আমি অফিসার সঙ্গে কথা বললাম, পরিস্থিতি প্রচণ্ড শান্ত, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে টোটালি শান্ত। এটা সাঁতরাগাছি এক্সপ্রেস হয়ে, মানে কোনা এক্সপ্রেসে এখানে ভিড় আছে এবং এখানে অবস্থানকারীরা বসেই আছে, এখনো পর্যন্ত ওঠেনি। পুলিশ মোতায়েন আছে, প্রচুর প্রচুর পুলিশ ফোর্স আছে এখানে। দেখুন, আপনারা দেখতে থাকুন। অবস্থানকারীদের অফিসাররা বোঝাতে চাইছেন যে সময়সীমা শেষ হয়েছে, আপনারা উঠে পড়ুন, নাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকিব।
আমরা নাকি মানে পরশু থেকে পশ্চিমবঙ্গ সরকার বলছে আমরা নাকি হচ্ছে পুলিশের সে মানে আন্দোলনকারী সেই পুলিশ নাকি
আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে আপনাদের সাঁতরাগাছির এখনকার পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরা হলো। কোনা বাইপাস, এটা সাঁতরাগাছি স্টেশনের ঠিক পাশেই কোনা বাইপাসের ওপরে অবস্থানকারীদের বিক্ষোভ চলছে। এখন বিকেল, আধিকারিকরা চেষ্টা করছে মানে বিক্ষোভকারীদের তুলে দেওয়ার জন্য, কিন্তু এরা অনড়, উঠতে কোনোভাবেই চাইছে না। আপনারা দেখতে থাকুন।